পাথরপ্রতিমা ব্লকের পশ্চিম সুরেন্দ্রনগর গ্রামে ছাগল প্রতিপালন বিষয়ক প্রশিক্ষণ শিবিরে মহিলাদের স্বনির্ভরতার পথে অগ্রগতি। সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের পশ্চিম সুরেন্দ্রনগর গ্রামে হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার পরিচালনা এবং বেলস্টার পাথরপ্রতিমা শাখার ব্যবস্থাপনায় একটি ছাগল প্রতিপালন বিষয়ক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। প্রায় পঁচিশ জন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ দেন শ্রীকান্ত গুই, যিনি বৈজ্ঞানিক উপায়ে ছাগল প্রতিপালনের নানা দিক নিয়ে আলোচনা করেন। তিনি ছাগল চাষকে লাভজনকভাবে গড়ে তোলার জন্য বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেন, যেমন সঠিক খাদ্যাভ্যাস, টিকাকরণ, বাজারজাতকরণ, উন্নত প্রজনন পদ্ধতি এবং রোগবালাইয়ের প্রতিকার ইত্যাদি। ঘরোয়া উপায়ে খাদ্যাভ্যাসের পরিবর্তন আনার পরামর্শও তিনি দেন। প্রশিক্ষণে ছাগলকে চলন্ত এটিএম এর সঙ্গে তুলনা করে তার বহুমুখী ব্যবহারও তুলে ধরেন। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারী মহিলাদের ভবিষ্যতের সমস্যার সমাধানে সহায়তা করার জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়। এর মাধ্যমে তারা আরও দক্ষ ও আত্মনির্ভর হয়ে উঠবেন বলে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। এই শিবিরে উপস্থিত ছিলেন হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার প্রজেক্ট কোঅর্ডিনেটর প্রদ্যুৎ কুমার বাসু এবং রিজিওনাল ট্রেনার দেবপ্রসাদ দাস ও শ্যামাপদ বেজ মহাশয়।
চারা, হারা চারা মনে হচ্ছে সবুজ খাদ্য, হারা মনে হচ্ছে হারা বলতে ইংলিশে সবুজ, এটা হারা চারা মনে হচ্ছে সবুজ খাদ্য।
মানে ওই উনি যেখান থেকে এসছেন সে মুড়ির মাথা থেকে এসছেন, মুড়ি নিয়ে আসেনি।
একটা শুখা চারা, শুখা চারা মানে শুকনো জিনিস, আর একটা দানা। হ্যাঁ, এবার আমরা জানবো হারা চারা কোনগুলো, শুখা চারা কোনগুলো, আর দানা কোনগুলো। আর প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কোন জিনিসটা কতটা বড় লস ভাবুন তো, মনে করে আর কি মোটামুটি পনেরো কুড়িটা ছাগল পালে ওরা বাড়িতে, মা কি বন্ধুটার মা পনেরো কুড়িটা ছাগল পালে, তিনটে ছাগল মারা গেল, কতটা লস। হ্যাঁ, এবার কি বলছে, পিপিআর টিকাটা কখন দেওয়া উচিত? ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে পিপিআর টিকা দেওয়া উচিত। দেখুন আপনাদের বাড়িতে ছাগল আছে নিশ্চয়ই, ডাক্তার
বয়সটা কি হবে তুমি বলো আমাকে। দেখা গেলো ছাগলটা কি ফার্স্ট টাইম কি ওই তিন মাসের বয়সে দেবো, না ছ মাস বয়সে দেবো, না এক বছর বয়সে দেবো?
তিন মাস, তিন মাসের মধ্যে যদি ছাগল থাকে, তিন মাস বয়স, তাহলে সেই ছাগলকে টিকা দেওয়া উচিত নয়। যদি তিন মাসের নিচে ছাগলের টিকা দেওয়া উচিত নয়।
कमाई के साथ साथ इलाज के खर्च से भी बचे रहे, है कि नहीं?
वैसे दीदी, बकरियों को कौन सी बीमारियां होती हैं जिसके लिए टीकाकरण करवाना पड़ता है?
बहुत ही अच्छा सवाल है भूरी। बकरियों में मुख्यतः दो घातक बीमारियां होती हैं। इसमें से एक।
কি বললো? দেখুন এখানে একটা ছবিতে কি দেখালো ভিডিওতে, যে একটা মহিলা একটা বাচ্চা ছেলেকে কোলে নিয়ে রয়েছে, আর একটা মহিলা একটা বাচ্চা ছাগলকে কোলে নিয়ে রয়েছে, বুঝলো? দিয়ে যে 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 বাচ্চা ছাগলকে কোলে নিয়ে রয়েছে সে অন্য মহিলাটাকে জিজ্ঞেস করছে যে তুমি কোথায় চললে? ও বললো যে আমি আমার সন্তানকে টিকা দিতে চললাম। চলো। তো ও ঘুরিয়ে জিজ্ঞেস করলো যে তুমি কোথায় চললে? ও বলছে আমি আমার বাচ্চা ছাগলকেও টিকা দিতে চললাম। এই তখন ওই মহিলাটা হাসছে যে তুমি তো তোমার ছাগলকে খাবার দাবার খাওয়াচ্ছ, এই খাওয়াচ্ছ ওই খাওয়াচ্ছ, তো একে টিকা দেওয়ার প্রয়োজন কি আছে, তাই তো? তখন ওই মহিলাটা আবার ঘুরিয়ে দু মাসের মধ্যে একবার।
আর দিদিরা যেটুকু বললাম এ নিয়ে
স্যার, আমরা তো মাসে মাসে কৃমির ওষুধ খাওয়াই।
কৃমির তো হ্যাঁ ওটা
প্রত্যেক মাসে খাওয়াই, কিন্তু কোনো না কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না।
এই যে টিকা দেওয়ার কথা বলছেন, যে কৃমির টিকাটা, ওটা তো স্যার
বলছে কৃমির টিকা দেওয়া হয় না, আমাদের টিকাটা কই দেয় না, সেই
কোনোদিন টিকা দেয় না, ওষুধ খাওয়াই।
ট্যাবলেটে ট্যাবলেটের মতো হয়তো একটু গুঁড়ো
কথাটাই বলছি।
ট্যাবলেট তো আমরা খাওয়াই।
করে কোনো জলের সাথে হয়তো খাইয়ে দিচ্ছে।
ওটা কখন খাওয়ান? ওটা মানে কি কৃমি হলে খাওয়ান তো নাকি?
ওটা এক না না, প্রত্যেক মাসে।
না, প্রতি মাসে।
এখন বর্ষাকাল না, প্রত্যেক মাসে খাওয়াতে হয়। আবার একটু গরম ছুটে গেলে তখন না খাওয়ালে দু মাস অন্তর একবার করে খাওয়ানো হয়, কিন্তু এখন প্রত্যেক মাসে খাওয়াতে হয়। আর ওই গর্ভবতী মা যে, ওকে খাওয়ানো হয়।
হুম হুম খাওয়া দাওয়া হয় না, হ্যাঁ। দেখুন টিকা টিকা আর ওষুধ ওটা অল্টারনেটিভ, আপনি টিকা দিতে পারেন, ওষুধও খাওয়াতে পারেন কৃমির ক্ষেত্রে, বুঝে গেল?
আচ্ছা, একটা গর্ভবতী ওই যে ছাগলের, তাকে কি?
শুনুন, টিকাটা কি বলছি শুনুন।